আপনি কি মনে করেন ৬০ বছর বয়সের পর দৃষ্টিশক্তি কমে যাওয়া স্বাভাবিক? এই ধারণা সম্পূর্ণ ভুল। একটি সস্তা বীজ আপনার চোখকে রক্ষা করতে পারে, এর আগেই যদি খুব দেরি না হয়ে যায়। হাজার হাজার মানুষ এই গোপন বিষয়টি সময়মতো না জানার জন্য পরে আফসোস করে। আপনিও কি ধীরে ধীরে আপনার দৃষ্টিশক্তি হারাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না? নমস্কার প্রিয় দাদা দিদা এবং সকল সিনিয়র নাগরিকবৃন্দ। দৃষ্টিশক্তি কমে যাওয়া, রাতে ঝাপসা দেখা, চোখে বারবার জল আসা, অনেকেই এগুলো বয়স বাড়ার স্বাভাবিক লক্ষণ বলে মনে করেন। কিন্তু সত্যি কথা হল, এই লক্ষণগুলো ম্যাকুলার ডিজেনারেশন, গ্লুকোমা বা স্থায়ী অন্ধত্বের প্রাথমিক সতর্কবার্তা হতে পারে। ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ বয়স্ক মানুষ তাঁদের দৃষ্টিশক্তি হারান, শুধুমাত্র সময়মতো বিষয়টি বুঝতে না পারার জন্য। দুঃখের বিষয়, এর কারণ শুধুমাত্র বয়স নয়, বরং চোখে প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস ও পুষ্টির অভাব, যা ধীরে ধীরে চোখের ক্ষতি করে। চশমা, ওষুধ বা অস্ত্রোপচার কেবল অস্থায়ী সমাধান দেয়, সমস্যার মূল পর্যন্ত পৌঁছাতে পারে না। আজ আমি আপনাদের এমন ৮টি সোনার বীজ, স্বর্ণ বীজ সম্পর্কে বলবো, যা সস্তা, সহজে পাওয়া যায় এবং ভেতর থেকে আপনার চোখকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। বিশেষত প্রথম নম্বরের বীজটি, যার চোখের বয়সজনিত ক্ষতির বিরুদ্ধে ক্ষমতা দেখে চোখের ডাক্তাররাও বিস্মিত, এবং এটি হয়তো আপনার রান্নাঘরেই রয়েছে। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আপনার চোখের উজ্জ্বল স্বাস্থ্যের জন্য এই কয়েকটি মিনিট খুব গুরুত্বপূর্ণ হতে পারে। শুরু করার আগে কমেন্টে জানাবেন আপনি ভারতের কোন অংশ থেকে এই ভিডিও দেখছেন। ভারতের প্রতিটি অঞ্চল থেকে দর্শকদের সংযুক্ত হতে পারা আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। অষ্টম স্থানে আছে সফের বীজ। ছোট হলেও এতে থাকে ফ্ল্যাভোনয়েড, কুয়েরসেটিন এবং ভিটামিন সির মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের জন্য খুব উপকারী। এটি চোখের ফোলাভাব কমায় এবং চোখের ক্লান্তি হ্রাস করে, দৃষ্টিশক্তি উন্নত করে এবং রেটিনাকে সুরক্ষা দেয়। তুমি খাবারের পরে ১-২ চামচ সফ চিবিয়ে খেতে পারো, অথবা সাঁতার করে চা বানাতে পারো বা গুঁড়ো করে খাবারে ছিটিয়ে নিতে পারো। তবে যাদের রক্তচাপ কম, তারা বেশি সেবন করবেন না। দৈনিক নিরাপদ পরিমাণ প্রায় ৫-৭ গ্রাম। সপ্তম স্থানে আছে আঙুরের বীজ। এতে আছে প্রোঅ্যান্থোসায়ানিডিনস এবং রেসভেরাট্রল, যা চোখের ছোট ছোট শিরাগুলোর সুরক্ষা করে, রক্তপ্রবাহ উন্নত করে এবং রেটিনাকে ক্ষতির হাত থেকে বাঁচায়। বিশেষ করে যাদের ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি আছে, তাদের জন্য এটি উপকারী। সাধারণত এটি এক্সট্রাক্ট বা ঠান্ডা চাপানো তেলের রূপে ব্যবহৃত হয়। সরাসরি খেতে চাইলে পরিষ্কার এবং গুঁড়ো করা বীজ খাওয়া উচিত। প্রস্তাবিত পরিমাণ দৈনিক ৫০-১০০ মি গ্রা এক্সট্রাক্ট বা ৩৫ গ্রাম আঙুর বীজের গুঁড়ো। ষষ্ঠ স্থানে আছে ভাঙের হেম্প বীজ। এই বীজে থাকে গামালিনোলেনিক অ্যাসিড গোয়া, যা একটি বিশেষ ধরনের ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এটি ফোলাভাব কমাতে এবং অপটিক নার্ভের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তুমি চাইলে 1-2 বড় চামচ ভাঙের বীজ সালাদে ছিটিয়ে নিতে পারো, স্মুদিতে মিশিয়ে নিতে পারো বা সরাসরি খেতে পারো। ভাঙের বীজে ওমেগা-3 ও ওমেগা-6 এর ভালো সমন্বয় থাকে এবং দৈনিক 15-30 গ্রাম পরিমাণে খাওয়া উপযুক্ত। পঞ্চম স্থানে আছে কালো তিল। এই বীজে থাকে সেসামিন ও সেসামোলিন, যা রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং চোখ ও স্নায়ুতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিটামিন B1 ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। কালো তিল ভেজে খাওয়া যেতে পারে। কালো তিল চালে মিশিয়ে খাওয়া যায়। এটি মিষ্টি পদ, যেমন ক্ষীরে ব্যবহার করা যায় অথবা মুড়ি ও চিনি দিয়ে গুঁড়ো করে একটি পুষ্টিকর পাউডার বানানো যায়। বয়স্কদের জন্য প্রতিদিন 10-15 গ্রাম কালো তিল খাওয়া উপকারী। চতুর্থ স্থানে আছে আলসির ফ্ল্যাক্স বীজ। আলসিতে থাকে আলফা লিনোলেনিক অ্যাসিড, যা একটি উদ্ভিদুৎপন্ন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি ড্রাই আই সিন্ড্রোম, চোখের শুষ্কতা এর জন্য খুবই ভালো। এটি চোখের অশ্রুগ্রন্থির কাজ উন্নত করে এবং চোখের ফোলাভাব বা প্রদাহ কমাতে সাহায্য করে। আলসির বীজের পুষ্টি শরীরে সঠিকভাবে পাওয়ার জন্য এটি গুঁড়ো করে খাওয়াই ভালো, কারণ পুরো বীজ হজম হয় না। তুমি চাইলে 1-2 বড় চামচ গুঁড়ো করা আলসি দই, শস্য বা আটায় মিশিয়ে খেতে পারো। প্রস্তাবিত পরিমাণ দৈনিক 15-20 গ্রাম। যদি তুমি এখনও পড়ছ, তাহলে মন্তব্যে নম্বর 8 লিখো, যাতে আমি বুঝতে পারি তুমি এখনও আমার সঙ্গে আছো। তৃতীয় স্থানে আছে চিয়া বীজ। চিয়াতে থাকে আওয়া, লুটিন এবং জিজ্যান্থিন, তিনটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা নীল আলো, ব্লু হোয়াইট এর ক্ষতিকর প্রভাব থেকে চোখকে রক্ষা করে এবং প্রদাহ কমায়। তুমি চিয়া বীজকে জল বা দুধে ভিজিয়ে একটি জেল তৈরি করে খেতে পারো। এরপর এই চিয়া বীজের জেল স্মুদি বা সালাদে মেশানো যায়। উপযুক্ত দৈনিক পরিমাণ 10-15 গ্রাম। তবে এটি খাওয়ার সময় পর্যাপ্ত পানি পান করা উচিত, যাতে হজমে কোনো সমস্যা না হয়। দ্বিতীয় স্থানে আছে কুমড়োর বীজ, পাম্পকিন সিডস, যা দস্তা, জিঙ্ক এর সমৃদ্ধ উৎস। দস্তা হল একটি গুরুত্বপূর্ণ খনিজ যা ভিটামিন আকে রেটিনায় পৌঁছাতে সাহায্য করে। এর ফলে অন্ধকারে দেখার ক্ষমতা বাড়ে এবং রেটিনাকে অবক্ষয়, ডিজেনারেশন থেকে রক্ষা করে। কুমড়োর বীজ ভেজে খাওয়া যায়, সরাসরি খাওয়া যায় অথবা স্যুপ ও সালাদে ছিটিয়ে খাওয়া যায়। ৬০ বছর বা তার বেশি বয়সের মানুষদের জন্য দৈনিক 20-30 গ্রাম কুমড়োর বীজ খাওয়া উপকারী। নখহীন আনসাউটেড বীজকে অগ্রাধিকার দেওয়া উচিত, যাতে উচ্চ রক্তচাপের সমস্যা না হয়। এবং প্রথম স্থানে নম্বর ১ আছে বাদাম। ৬০ বছর বয়সে চোখের জন্য শ্রেষ্ঠ বীজ হিসেবে বাদামকে রাজা বলা হয়েছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয় যে আধুনিক চিকিৎসা ও আয়ুর্বেদ উভয়ই বাদামকে দৃষ্টিশক্তি রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। বাদামে থাকে ভিটামিন ই, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এটি রেটিনা ও লেন্সের বার্ধক্যজনিত ক্ষয় প্রক্রিয়াকে ধীর করে। ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত ভিটামিন ই গ্রহণ করলে ছানি, ক্যাটারাক্ট এর ঝুঁকি প্রায় 25% পর্যন্ত কমে যায় এবং পরিষ্কার দৃষ্টিশক্তি দীর্ঘ সময় পর্যন্ত বজায় থাকে। আয়ুর্বেদের দৃষ্টিতে বাদাম, বিশেষ করে মিষ্টি বাদাম, ফুসফুসকে পুষ্টি যোগায়। এটি মলত্যাগে সহায়তা করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে চোখে পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। প্রাচীন শাস্ত্র অনুসারে ফুসফুস ও চোখের মধ্যে সম্পর্ক রয়েছে, তাই ফুসফুসের যত্ন নেওয়া মানে চোখের যত্ন নেওয়া। বাদাম খাওয়ার অনেক উপায় রয়েছে: সরাসরি খাওয়া, লবণ ছাড়া ভেজে খাওয়া, রাতে ভিজিয়ে সকালে দুধের সঙ্গে বেটে খাওয়া, আটার সঙ্গে গুঁড়ো করে মেশানো। ৬০ বছর বা তার বেশি বয়সীদের জন্য উপযুক্ত দৈনিক পরিমাণ হল প্রায় 10-20 গ্রাম, অর্থাৎ এক মুঠো। এর থেকে বেশি না খাওয়াই ভালো, যাতে অতিরিক্ত ক্যালোরি বা শক্তি শরীরে না জমে। বাদামে ভিটামিন, অসম্পৃক্ত চর্বি এবং খনিজের সংমিশ্রণ চোখের জন্য বহু উপকারে আসে। এটি চোখের শুষ্কতা কমায়, আলো অন্ধকারের সঙ্গে চোখের মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়ায় এবং রেটিনার সুরক্ষা করে। বাদামকে নম্বর ১ স্থানে রাখার কারণ শুধু এর পুষ্টিগুণই নয়, বরং এটি সংরক্ষণ করা সহজ, ব্যবহার করা সহজ এবং প্রায় সব ধরনের খাদ্যের সঙ্গে মানানসই, যা বৃদ্ধ বয়সে চোখের উজ্জ্বল্য ধরে রাখতে একটি বুদ্ধিদীপ্ত পছন্দ করে তোলে। যদি তুমি এখনও পড়ছ, তাহলে মন্তব্যে নম্বর ৮ লিখে জানাও, যাতে আমি বুঝতে পারি তুমি এখনও আমার সঙ্গে আছো। তবে মনে রাখতে হবে, যদিও প্রাকৃতিক বীজ সাধারণত অনেক স্বাস্থ্য উপকার দেয়, তবে যদি সেগুলোকে ভুলভাবে প্রক্রিয়াজাত বা পরিবর্তিত করা হয়, তাহলে বিশেষ করে প্রবীণদের চোখের জন্য ক্ষতিকরও হতে পারে। উদাহরণস্বরূপ, সূর্যমুখীর বীজ যদি অতিরিক্ত লবণ দিয়ে ভাজা হয়, তাহলে তা রক্তচাপ বাড়াতে পারে। এর ফলে চোখে পুষ্টি সরবরাহকারী রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয় এবং রেটিনার রোগের ঝুঁকি বেড়ে যায়। মুংফলি ও আখরোট যদি ফাঙ্গাস বা অ্যাফ্লাটক্সিন নামক বিষাক্ত পদার্থে দূষিত হয়, তাহলে তা শরীরের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে এবং দীর্ঘস্থায়ী প্রদাহের কারণ হতে পারে, যার ফলে চোখের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ে। কাজু যদি পুনরায় ব্যবহৃত তেলে ভাজা হয়, তাহলে এতে অক্সিডেটিভ উপাদান তৈরি হয়, যা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে তোলে। এর ফলে রেটিনার কোষ দুর্বল হয়ে পড়ে এবং দৃষ্টিশক্তি হ্রাস পেতে পারে। পেস্তা, পিস্তাচিও যদি অতিরিক্ত চিনি বা মনোসোডিয়াম গ্লুটামেট মস্ক দিয়ে প্রক্রিয়াজাত করা হয়, তাহলে তা প্রদাহ এবং ডায়াবেটিসের মতো বিপাকীয় রোগের ঝুঁকি বাড়ায়। এই ধরনের রোগ চোখের রেটিনাকে ক্ষতি করতে পারে এবং এমনকি অন্ধত্বের কারণও হতে পারে। কুমড়োর বীজ যদি লবণ বা কৃত্রিম মশলা দিয়ে মেশানো হয়, তাহলে তা রক্তচাপ বাড়িয়ে চোখের ছোট রক্তনালীগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি বাড়াতে পারে। বাদাম যদি পুনরায় ব্যবহৃত তেলে ভাজা হয় অথবা কৃত্রিম সুগন্ধে প্রক্রিয়াজাত করা হয়, তাহলে এতে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল তৈরি হতে পারে, যা চোখের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে। মূল কথা, প্রাকৃতিক বীজ ও বাদাম স্বাস্থ্যকর হলেও যদি এগুলোকে ভুলভাবে প্রক্রিয়াজাত করা হয়, যেমন অতিরিক্ত লবণ, চিনি, তেল বা রাসায়নিক সংযোজনের মাধ্যমে, তাহলে সেগুলো চোখসহ পুরো শরীরের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। ম্যাকাডেমিয়া নাটস যদিও চর্বিতে সমৃদ্ধ, তবে যদি খারাপ গুণমানের সঙ্গে প্রক্রিয়াজাত করা হয় বা অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট খাওয়া হয়, তাহলে এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে রক্ত সঞ্চালন ও দৃষ্টিশক্তিকে প্রভাবিত করতে পারে। শেষে আসি ক্যান্ড বা শিল্পভাবে প্রক্রিয়াজাত বীজের কথায়। যেসব বীজে সংরক্ষণকারক, রং এবং কৃত্রিম স্বাদ যুক্ত থাকে, তারা শরীরে বিষাক্ত পদার্থ জমা করতে পারে। ফলে রেটিনার কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘমেয়াদে চোখে প্রদাহ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। সারসংক্ষেপে, চোখের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ হল প্রাকৃতিক, লবণ ও চিনি ছাড়া প্রক্রিয়াজাত বীজ বেছে নেওয়া, বারবার ব্যবহৃত তেল বা খারাপ মানের ভাজা খাবার থেকে দূরে থাকা এবং সবকিছু পরিমিত পরিমাণে গ্রহণ করা। বিশেষ করে বয়স্কদের জন্য খারাপ গুণমানের বা অনুপযুক্তভাবে প্রক্রিয়াজাত বীজ এড়িয়ে চলা দৃষ্টিশক্তি এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। আজ আমরা এমন ৮টি পুষ্টিকর বীজ সম্পর্কে জানলাম, যেগুলোকে আয়ুর্বেদিক ঘরোয়া চিকিৎসার এক সহজ কিন্তু কার্যকর উপায় হিসেবে ধরা যায়, বিশেষ করে বৃদ্ধদের চোখের স্বাস্থ্য রক্ষা করার জন্য। এই বীজগুলোকে যদি প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা যায়, তাহলে শুধু দৃষ্টিশক্তি উন্নত হবে না, বরং সার্বিক সুস্থতা বজায় রাখতে এবং চোখ সম্পর্কিত রোগ প্রতিরোধে এগুলো আয়ুর্বেদিক ঘরোয়া চিকিৎসার ধারায় এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। তবে সর্বোত্তম ফলাফল পেতে হলে এই সব বীজকে একটি সুস্থ জীবনযাত্রার সঙ্গে মিলিয়ে গ্রহণ করা উচিত। এটিও একটি আয়ুর্বেদিক ঘরোয়া প্রতিকার, যা ঐতিহ্যগতভাবে উৎসাহিত করা হয়ে থাকে, যেমন পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, স্ক্রিন থেকে নির্গত নীল আলো থেকে চোখ রক্ষা করা এবং নিয়মিত শরীর চর্চা করা। এর পাশাপাশি নিয়মিত চোখ পরীক্ষা করানো দীর্ঘমেয়াদে চোখের সুস্থতার জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক পদক্ষেপ। আজ থেকেই শুরু করুন। এই পুষ্টিকর বীজগুলিকে আপনার দৈনন্দিন খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করুন। এটি চোখের যত্নের জন্য সবচেয়ে সহজ ও কার্যকর আয়ুর্বেদিক ঘরোয়া উপায়গুলির মধ্যে একটি। যদি এই ভিডিও বা তথ্য আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটি শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ চোখ আপনার সারা জীবনের আনন্দের চাবিকাঠি।